আচ্ছা, সুমন, তারপর প্রথম সুমন এসেছে, তারপরে কোয়েল, তারপরে লিজা। এইবারে বল কে এসেছে আগে?
তোদের মধ্যে ডিসকাস।
তোদের মধ্যে কে এসেছে আগে বল। সাউন্ডটা কমা।
ওখানটা যা না।
কমা, এখন কমা। হ্যালো সুমন পাগল ফার্স্ট, আমি লাইক ফার্স্ট। তাহলে কি হবে সুমন? আমার কথা তো আমি বলেছিলাম যে ফার্স্ট কমেন্ট করবে তাকে একটা চুমু দেব, তো চুমু নাও, দিয়ে দিলাম, ঠিক আছে? কথা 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 ইজ কথা। সুমন কোথায় গেলে? আগুন গুড your বাবা, আগুন তো আগুন হয়ে যাচ্ছে। হ্যাঁ সেপারি, বলো কেমন আছো? তুমি তো আসতে পারলে না সকাল সকাল বাবু সোনা। সাইম, রাতে খেলা হয়েছে নাকি উপর? আয়, সুচ দিয়ে এটা ফুটো করে দেবো, আয়। ফুটবল তো রাতেই খেলে, দিনের বেলা ফুটবল খেলে নাকি রে বাবা ম্যাচ?
হ্যাঁ।
তাহলে
দিনে রাতে যখন খুশি খেলে।
তাই?
জল দাও।
হাই রাব্বি, কেমন আছো বলো?
ঠান্ডা জল।
পাচ্ছি না, নিয়ে নে।
মানে কি খেতে দিয়েছি, বসে তো দাও নিয়ে এলো, হ্যাঁ।
আমি তো যেখানে খেতে দিয়েছিলাম তুমি সেখানে খেয়েছো?
লজ্জা করে না?
রাব্বি, গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো সবাই বলো? সবাই লাইক ডান করো, সবাই লাইক ডান করো please. Thank you so much. যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, ঠিক আছে? যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও।
ফুটবল নিয়ে খেলে পাগলি। হ্যাঁ, ফুটবল নিয়েই তো খেলে। যা কোয়েল, সিয়াম বলো। রাব্বি বলো, অনেকদিন পরে, কোথায় ছিলে এতদিন?
কে গো?
সিয়াম বলো। লিজা, খেলতে চাইলে নাম্বার দাও। কি খেলবি তোরা? লিজা, তোকে দেখ সিয়াম কি বলেছে। দি, একটু ওয়েট করো, আসছি। চুমুটা ওই, তাই? Thank you, thank you. Peer, শুভ সকাল দিদিমণি, আজকের দিনটা তোমার পরিবারের সকলের জন্য মঙ্গল কামনা করি। Thank you. আরে আছি, ব্যস্ত থাকি তাই। কত ব্যস্ত থাকিস ভাই যে এখন আসিসই না? কত ব্যস্ত থাকিস বল। কি হলো? আমি তো ওটা খুললাম। হাই এমডি জিলুর, বলো কেমন আছো জিলুর?
মা, কে ফোন করেছিল?
ওই যে কাজ।